আমাদের সকলের নয়নমণি, আমার গুরুবোন মমতাজ বেগম, উনি মঞ্চে এসছেন। তো আমাদের কিছু কাজ আছে এখন এই মুহূর্তে। সেই কাজটি হচ্ছে মাতাল কবি আব্দুর রাজ্জাক দেওয়ান রহমতুল্লাহ আলাইহি, ওনার অনেকগুলি বই সেই স্বাধীনতা যুদ্ধের আগে থেকে তিনি প্রথম জীবনে যিনি গান লিখেছিলেন শেখ মুজিবের শাড়ি, সেই বই দিয়ে হলো তার শুরু। তো আমরা সমস্ত গানগুলি তার সংগ্রহ করতে পারি নাই, আরও গান বাকি আছে। এবং মাতাল কবি রাজ্জাক দেওয়ান সমগ্র গীতি, এটা আমরা কিছুদিনের মধ্যে হয়তো আবার বের করব। এখন একটি নতুন বই যেটার মোড়ক উন্মোচন করব আমরা। আমার শ্রদ্ধেয় মমতাজ বেগম, মাননীয় সংসদ সদস্য, আমার শ্রদ্ধেয় কাকা জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম, আমার তনির কাকা যথেষ্ট আমাকে হেল্প করেছে এই বইয়ের বিষয়ে, এবং মুকুল কাকা আছে কিনা আমি জানি না, মনে হয় চলে গেছে সময়ের বিষয়ের জন্য। জুবায়ের ভাইকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জুবায়ের ভাই একটু আসেন, জুবায়ের ভাই একটু আসেন মঞ্চে। তো আমরা এই মুহূর্তে এই যে মাতাল কবি রাজ্জাক দেওয়ান এই গানটি, বইটির নাম দিয়েছি আমি মাতাল রাজ্জাক গীতিমালা। মাতাল রাজ্জাক গীতিমালা, এটা আমার মাননীয় সংসদ সদস্য, আমার বোন, গুরু বোন, এটি সবচেয়ে আমার কাছে বড় পরিচয়, তার হাতে তুলে দিচ্ছি। এই মোড়ক আমরা উন্মোচন করবো। তারা আসো, তুমি আসো না কেন? গেদির মা তাড়াতাড়ি আসো, দাও একটা করে দাও। এই আর এই আমার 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 হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। সাহেব ভাই, এই জামান ভাই কই? জামান ভাই দাঁড়ান, কটা আছে? এই জুবাইর ভাই এটা দাও, কটা হয়েছে? এই জুবাইর ভাই, ওনার জুবাইর ভাই হাতে দাও একটা। জুয়েল ভাই আসেন, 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 আসেন। বাড়ির ভিতর থেকে আরো দুইটি বই নিয়ে আসো তো একটু তাড়াতাড়ি যাও, ওই ভিতরে, এই যে আমার ঘরেই আছে, একটু অপেক্ষা করতে হবে। তো আমি বলবো যে এই মুহূর্তে আমার কাকা শ্রদ্ধেয় সেলিম কাকু, যিনি আমার পাগলের সাথে অনেকদিন উদ্বোস করেছেন, কাকুকে দু একটি কথা মোড়কটা উন্মোচন করার আগে আমার আরও দুটি বই আসতেছে, দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ছন্দপতন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন উপমহাদেশের অন্যতম সুর সংগ্রামী, আমাদের বাংলাদেশের গানের জগতের সুরের জগতের মহারানী, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনার স্নেহধন্য আপনার আমার প্রিয় বোন উজ্জ্বল নক্ষত্র মমতাজ বেগম এমপি উপস্থিত রয়েছেন। মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সুযোগ্য উত্তরাধিকার আমাদের প্রিয় সন্তান কাজল দেওয়ান সহ তার পরিবারের সকল সদস্যবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত সমবেত শিল্পীবৃন্দ, উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আমার পরে হয়তো মমতাজ আবার কথা বলবেন। আমি শুধু খালি একটি কথা বলতে চাই, ভুল করে ভালোবাসা যায়, ভুল করে ভোলা যায় না। আমরা কখনো তাদেরকে বলবো না যারা এই গানের জগৎকে কটাক্ষ করে। আমরা কখনো তাদেরকে বলবো না যারা মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোককে হত্যা করেছে। আমরা কখনো তাদেরকে ভুলবো না যারা গানের বিরুদ্ধে একটি জঙ্গি গোষ্ঠী তৈরি করার জন্য সকল সময় সোচ্চার থাকে। আসুন আমরা আজকের এই বাংলাদেশে সকলে আমাদের প্রিয় নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা দেশ সন্ত শেখ হাসিনার জন্য দোয়া কামনা করব। আমরা দোয়া কামনা করব আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলামের জন্য দোয়া করব, আমাদের গানের পাখি মমতাজ বেগম এমপির জন্য দোয়া করব, কাজল দেওয়ানের জন্য দোয়া করব, সমগ্র বাংলাদেশে মাতালের সৃষ্ট সকল শিল্পীদের জন্য। আসুন আমরা একে অপরের জন্য দোয়া করে। আমি আমার বয়স অনেক বড় ছিলেন কিন্তু বন্ধু ছিলেন, আমার সেই মাতালের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাতালের।
আমাদের মাঝে মাঝে এখন আপনাদের সামনে দুইটি কথা, আর যদি মনে চায় গান করবে, তাকে জোর করা যাবে না, কেউ আমরা অনুরোধ করব না, তার ইচ্ছে, যদি মনে চায় করবে না তো না, আর না আমরা কেউ অনুরোধ করব না। দুটি কথা বলার জন্য তাকে অনুরোধ করছি এই মাতাল কবি রাজ্জাক দেওয়ান, মাতাল রাজ্জাক গীতিমালা সম্বন্ধে। ও বইটি আপনার যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন সম্পাদনা ও ভূমিকা যিনি ডক্টর তপন বাগচি ভাই, তিনি নেই এই মুহূর্তে, তিনি যেখানেই থাকুন তার প্রতি শুভেচ্ছা রইল। আমার শুভেচ্ছাটুকু যেন পৌঁছে যায় তার কাছে, তার পরিচয়ের মাধ্যমে, অনুচরের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকের এই করোনাকালীন সময় আসলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের আনন্দের একটি দিন, সেই দিনটিতে আমরা মন খুলে আনন্দ করতে পারছি না। বিধি নিষেধ অনেক কিছুই রয়েছে, সেজন্য আপনারা পরিবেশ পরিস্থিতি সব কিছু দেখেই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, সেই ছোট্ট আনন্দের মধ্যে একটা বিশাল আনন্দের বিষয়, আমাদের যার নামে এই মেলা, যার জন্যে আপনারা আসেন, যার জন্যে আমরা ছুটে আসি, সারা দেশের মানুষ এক নামেই যাকে জানতেন চিনতেন, যিনি আমার গানের গুরু সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব। আজকে তার লেখা সুর করা অসংখ্য গান আপনারা শুনেন, সেই গানের মধ্য থেকেই সেই গানগুলোকেই গীতিমালা রূপে মাতাল রাজ্জাকের গীতিমালা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং চমৎকার একটি কালার দিয়ে চমৎকারভাবে সম্পাদনা ও ভূমিকা রেখেছেন ডক্টর তপন বাগচি। উনি হয়তো নেই বললেন যেটা, তো যাই হোক, চমৎকারভাবে একটি এই গানের অর্থসহ ব্যাখ্যাসহ অনেক ভাব বিনিময় আছে গানের পাশাপাশি। হয়তো পুরোটা আমার পড়া হয় নাই, একটু আমি দেখছিলাম আর কি। তো যাই হোক, আমি প্রথমেই সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আমার সেই মাতাল গুরুর সুযোগ্য সন্তান, যিনি আজকে এই চমৎকার কাজটি করেছেন, সকলের খুব প্রিয় মানুষ, প্রিয় শিল্পী আমাদের জনাব কাজল দেওয়ান সাহেব। তার জন্য একটা জোরে করতালি দিয়ে দেন। তার এই প্রচেষ্টাটা সফল হয়েছে এবং আজকে আমাদের নেতা, এই অঞ্চলের নেতা, আমাদের সকলের প্রিয় আমাদের সেলিম ভাই যে চমৎকারভাবে বক্তব্য দিচ্ছিলেন, আসলে তো আসরটা আমাদের কারোরই বক্তব্য শোনার জন্য আপনারা রেডি না, তিনি কিন্তু বক্তব্য শুরুতেই বলছেন যে একটু আমরা মানে ছন্দপতন করলাম, সেরকম গানের মধ্যে হঠাৎ করে বক্তব্য, এটা ভালোও লাগে না। তারপরেও যেহেতু একটা কাজ, এই কাজটা এটা আসলে এই দরবারের জন্যে, এই মেলার জন্যে, আমরা সেজন্য এই সময়টুকু আপনাদের কাছ থেকে নিলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রশাসনের বিধিনিষেধ রয়েছে, তারপরেও আমি দেখতে পাচ্ছি যারা মাস্ক পরে আছেন, আমি সকলের প্রতি অনেক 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 শুভকামনা থাকলো। আমরা সাবধানে থাকতে হবে, আনন্দ করব, হয়তো সারা বছরই করব, যতদিন বেঁচে থাকি আমরা ভালো মন্দ আনন্দ উল্লাস সব কিছু নিয়েই থাকবো। আগে নিজের ভালো থাকতে হবে, এর তো আর কোনো বিকল্প নাই। নিজে বাঁচলে অনেক কিছুই করা যাবে। তো জানেন আপনারা চারদিকে আসলে গান বাজনা সব কিছুই, মেলা খেলা সব কিছুই খুব ছোট্ট আকারে হচ্ছে। আস্তে আস্তে হয়তো আল্লাহ পাকের দয়া হলে, দয়ালের দয়া হলে হয়তো বা আস্তে আস্তে হবে। আমাদের ইতিমধ্যেই বইমেলার পারমিশন জানেন, মাননীয় প্রধানমন্ত্রী বইমেলার পারমিশন দিয়েছেন, বইমেলা শুরু হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে। এবং আমাদের বিপিএল চলছে, বিপিএলে এতদিন দর্শক নেওয়া হচ্ছিল না, এখন কিন্তু দর্শক ঢোকার অনুমতি দেয়া হয়েছে, সেখানেও স্বাস্থ্যবিধি মেনে আমরা সেগুলো করছি। অতএব আমাদের প্রোগ্রামও আল্লাহ চাহে তো এটা শুরু হবে খুব সে আগের মতো করে। এই দোয়া এবং দয়া চাই আপনাদের। তো আজকে ছোট্ট পরিসরে আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে স্টেজ দেখে, প্যান্ডেল দেখে, উপস্থিত সব কিছু মিলে আমার মনটা বেশি ভালো না, কারণ মাতালের মেলা এরকম না, অনেক বিশাল আকারেই হয়, বিশাল আকারে। ওই বিশাল আকারটা আমরা করতে পারি নাই, এই জন্য মনের অবস্থা খুবই খারাপ। তারপরেও আপনারা কষ্ট করে আসছেন, আমি সকলের প্রতি আবারও আমার সালাম শ্রদ্ধা জানাইলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা এই মাতাল কবি রাজ্জাক দেওয়ানের মাতাল রাজ্জাক গীতিমালা মাননীয় এমপি মহোদয় এইমাত্র উনি এই মোড়ক উন্মোচন করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাই। একটু ধরেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি মাইকটি তুলে দিচ্ছি। তুমি কিছু বলবো নাকি? দু একটা কথা বলো, একটা কথা বললে কি সমস্যা? বলো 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 বললে বলো বলো।
কথা আর কি বলবো, অনুরোধ করেছিল দু একটা কথা বলার জন্য, কিন্তু আমার অনুরোধ তো শুধু গান গাওয়া নাকি? গান না গাইলে আবার তারা বিদায় দেয় কিভাবে? কই তালি কি হবে না একটা? ঠিক আছে, আর বলা নাই। সালাম শ্রদ্ধা সকলের প্রতি। আর কি বলতে হবে আমার? এখন কি হবে? কার গান? আচ্ছা ঠিক আছে।
অতিথিবৃন্দ।
বাঁশি বাজবে নি গোয়া শ্রী যমুনার পার, ওরে যেই বাঁশিতে মন আছে, যেই বাঁশিতে মন আছে, আমি রাধিকার শ্রী যমুনার পার। বাঁশি বাজবে নি গোয়ার শ্রী যমুনার পার। ওরে যে বাঁশিতে মন
আছে, যে বাঁশিতে মনে আছে, আমি রাধিকা শ্রী যমুনার বাঁশি বাজবে নি গোয়া, শ্রী যমুনার বাঁশি বাজবে নি গোয়া, শ্রী যমুনার পার।
মানে ভাঙা গান গাইতো বাঁশি, সেজে মুখে দিয়া মধুর হাসি। ওরে মান ভাঙা গান
গাইতো বাঁশি, ও সে যে মুখে দিয়া মধুর হাসি প্রাণ সই।
ওরে মানে ভাঙা গান গাইতো বাঁশি, মুখে দিয়া মধুর হাসি। ওরে আমি ওই বাঁশিতে ঘাটে আসি,
ওই বাঁশিতে ঘাটে আসি,
ওই বাঁশিতে ঘাটে আসি, মান ভাঙতো আমার শ্রী যমুনার পার। বাঁশি বাজবে নি গোয়ার শ্রী যমুনার পার।
যেই বাঁশিতে মনে আছে, যেই বাঁশিতে মনে আছে, আমি রাধিকা শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়া, শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়া, শ্রী যমুনার পার।
বাঁশির সুরে উঠত ঘিরে কাল বৈশাখীর ঝড়, ভরা গানে হারাইতাম রাধারি অন্তরে গো,
রাধারি অন্তর রে রাধারি।
বাঁশির সুরে উঠত ঘিরে কাল বৈশাখীর ঝড়, ভরা গানে হারাইতাম রাধারি অন্তর গো, রাধারি অন্তর। মায়া বেড়ি তেজ করি, কৃষ্ণ অঙ্গে ধরতাম পারি পান সই সই গো।
মায়ার আঁচল ত্যায্য করি, আমি কৃষ্ণ অঙ্গে ধরতাম পারি প্রাণ সই সই গো, বলে জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি, কান্ডারি নৌকার শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি শ্রী যমুনার পার। ওরে যেই বাঁশিতে মুন্নি আছে, যে বাঁশিতে মুন্নি আছে, আমি রাধিকা শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার পার।
যে পথে হাঁটিয়া যাইত মাতাল আমার চলন বাঁকা দিয়া, সেই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া রে। যেই পথে হাঁটিয়া যাইত চলন বাঁকা দিয়া, সেই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া রে।
এত আশা দিয়া বুকে সে যদি লুকাইয়া থাকে প্রাণ সই সই গো, হায় হায় এত আশা দিয়া বুকে সে যদি লুকাইয়া থাকে প্রাণ সই সই গো, এখন প্রেম করে মাতাল রাজাকে, প্রেম করে মাতাল রাজাকে, প্রেম করে মাতাল রাজাকে কান্দন হইল সার, শ্রী যমুনার পার বাঁশি
বাজবে নি
শ্রী যমুনার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার শ্রী যমুনার পার।
যে বাঁশিতে মনি আছে,
যেই বাঁশিতে মনি আছে,
যে বাঁশিতে মনি আছে, আমি রাধিকা। শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার, শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি গোয়ার।
শ্রী যমুনার পার।
আমার ভাই, আমার বন্ধু জুবায়ের ভাই 10,000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।